মাত্র 7 দিনের মধ্যে আপনি ডায়াবেটিসকে একেবারে বশে নিয়ে আসুন, মানে নিয়ন্ত্রণে নিয়ে আসুন। এটা কি আদৌ সম্ভব? জি সম্ভব। সেই ক্ষেত্রে শুধু ডায়াবেটিসের চিকিৎসা করলে হবে না, ডায়াবেটিসের চিকিৎসার পাশাপাশি আপনাকে লিভারের চিকিৎসা করতে হবে। কারণ কি, আপনি এতদিন ধরে যে অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছেন এবং আপনার সুগার লেভেলটা এত বেশি পরিমাণে যে আপনার লিভারটা খুব দুর্বল হয়ে গিয়েছে এবং আপনি ভালো ভালো জিনিস খাচ্ছেন, এটা শরীরে যাচ্ছে না। কারণ কি, আপনার লিভার দুর্বল। শরীরের সবচেয়ে বড় অর্গান লিভার, সেই দুর্বল হয়ে গিয়েছে, যার কারণে আপনি ডায়াবেটিস থেকে বের হয়ে আসতে পারতেছেন না। আপনি ডায়াবেটিসের ওষুধের পাশাপাশি লিভারের চিকিৎসা করেন, 7 দিন সময় লাগবে না ইনশাল্লাহ। আপনার 3 দিনের মধ্যে আপনার যদি 20 লেভেলে যদি সুগার থাকে, আপনার 10-এর নিচে চলে আসবে। এটা আমরা নিশ্চয়তা দিচ্ছি। এতটা ভালো কাজ করে, মানে আমাদের পেজে অসংখ্য পরিমাণে ভিডিও বার্তা দিচ্ছে তারা যে তারা ডায়াবেটিস থেকে একেবারে বের হয়ে আসতেছে। কারণ কি? কারণ তারা বিশ্বাস করে এই জিনিসটা খেয়েছে। প্রকৃতিতে আল্লাহ এমন কিছু জিনিস দিয়ে রেখেছে, সেটা নির্যাস যদি আপনার পেটে যায় তাহলে এই জিনিসটা সম্ভব। সেটা হচ্ছে আমাদের এই ট্রিগনোলা এবং জিমনোমার যে উপাদানটা আছে, মানে মূলত ট্রিগনোলা মানে হচ্ছে মেথি থেকে তৈরি করা নির্যাস এবং জিমনোমা হচ্ছে গুরমারের পাতা থেকে তৈরি করা নির্যাস। এবং এইগুলা গুরমাটা আমাদের দেশে হয় না, শ্রীলঙ্কা, আফ্রিকা, অস্ট্রেলিয়া থেকে আমদানি করতে হয়। এই নির্যাসটা এই ক্যাপসুলের মধ্যে ভরা হয়েছে, 60টা ক্যাপসুল আছে, খাবেন 100-100 কাজ করবে। এই হচ্ছে ডায়ামাম। এবং এখানে লেখা আছে দেখেন, এই যে নির্যাস, নির্যাস বাজারে যারা বিক্রি করতেছে দেখবেন চা আকারে বিক্রি করতেছে, পাউডার আকারে বিক্রি করতেছে, খাওয়া ঝামেলা বাদ দেন, ক্যাপসুল খাবেন, 100-100 কাজ করবে। তার সাথে এই যে রোহিত কালিস্ট গ্রুপের ওষুধ জি হেপা, এটা খাবেন, এটা আপনার লিভার, মানে লিভারটা যখন আপনার শক্তিশালী হয়ে যাবে তখন দেখবেন আপনার ডায়াবেটিসটা 7 দিনের মধ্যে একদম কন্ট্রোলে চলে আসবে, 7-8-এর মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। আমরা এতটা নিশ্চয়তা দিচ্ছি, কারণ কি দুইটার কম্বিনেশন আপনাকে কাজ করতে হবে। এই হচ্ছে একটা বিষয়। এর সাথে একটা মজার জিনিস দেখা, যদি চান নিতে পারেন, সেটা হচ্ছে এই যে এটার নাম হচ্ছে ভিডেক্স। মানে যাদের ডায়াবেটিস অনেক দিন ধরে আছে তাদের কিন্তু শারীরিক দুর্বলতা থাকে, মানে টেস্টোস্টেরন হরমোন কিন্তু থাকে না, দুর্বল। পুরুষের পুরুষত্ব ধরে রাখে যে হরমোন, টেস্টোস্টেরন হরমোন, সেটা কিন্তু একেবারে কমে যায়। কারণ কি, আপনি ভালো মতো কিছুই খেতে পারেন না, আপনি ডিম খেতে পারেন না, দুধ খেতে পারেন না, ঘি, মাখন, বাদাম, কিশমিশ, গরুর মাংস, মুরগির মাংস, এগুলো তো স্বপ্নের ব্যাপার, এগুলো খেতে পারেন না, তার কারণে আপনার পুরুষত্ব নাই। আপনি স্ত্রীকে সময় দিতে পারতেছেন না, যৌবনকালে 3 দিন 4 দিন 5 দিন সময় দিতেন, এখন সময় দিতে পারেন না, কারণ আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমে গিয়েছে। তাদের জন্য ভীমরস গ্রুপের ওষুধ নামে যে ভীমরস গ্রুপের ওষুধ নাম ভিডেক্স, এটা খাবেন, 100-100 কাজ করবে, ঠিক আছে? এই সমস্যার সমাধান হবে। এটা যদি চান নিতে পারেন, এটা সাইড ইফেক্ট মুক্ত ওষুধ। কারণ কি, আপনার টেস্টোস্টেরন হরমোন যখন বেড়ে যাবে আপনার শারীরিক শক্তি বেড়ে যাবে। এই হচ্ছে মজার ব্যাপার। আবার এর সাথে যদি আপনার ডায়াবেটিসকে যদি নিয়ন্ত্রণের মানে একেবারে স্টেবল পর্যায়ে রাখতে চান, যে আমার 6, 7, 8 আছে, আমার শারীরিক কোনো শক্তির কোনো সমস্যা হচ্ছে না, আপনার যে লো প্রেশার হয়ে যাচ্ছে, প্রেশারটাও আপ ডাউন করতেছে, আপনার ডায়াবেটিস এখন আছে 7, 8, হুট করে 17, 18 হয়ে গেছে, এই যে আপ ডাউন করতেছে, যার কারণে আপনার পুষ্টির একটা ঘাটতি আছে, সেটা ঘাটতির জন্য লাগবে স্পিরুলিনা, এই যে স্পিরুলিনা, এবং এটা সামুদ্রিকটা লাগবে। আর সামুদ্রিকের জন্য লাগবে জেনথিলিনার স্পিরুলিনা। এটা সামুদ্রিক শৈবাল, বাইরের দেশ থেকে আমদানি করতে হয়, এটা খাবেন 100-100 কাজ করবে এটা।
শুধুমাত্র এইটাতে আপনি সামুদ্রিক শৈবালটা পাবেন। আর দীর্ঘদিন ধরে যাদের সুগার লেভেলটা অনেক বেশি তাদের কিন্তু কিডনি অলরেডি চলে গেছে, মানে কিডনির অবস্থা তো 12টা বাজে ফেলেছেন, কিডনি চলে গেছে, চোখের দৃষ্টিশক্তি কমে গেছে, কোনো জায়গায় কাটলে ঘা শুকাতে চায় না, এমনকি অনেকের তো হাত পা কেটে ফেলতে হচ্ছে। তো সব আমি বলবো যে আপনার যদি বাজেট থাকে সবগুলা কম্বো নেওয়ার জন্য, এই সবগুলো কম্বো নিবেন, 100-100 রেজাল্ট হবে, ঠিক আছে? তো এগুলো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে। সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করতে পারবেন।